Hello friends, welcome to our Mamata farming YouTube channel. বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা করার মূল কারণ হচ্ছে ব্রুডিং বাচ্চা বিক্রি আছে। তো সোনালি ব্রুডিং বাচ্চা বিক্রি করা হবে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে এই বাচ্চাগুলির বয়স প্রায় কুড়ি বাইশ দিন হবে। তো এখানটায় দেড়শো থেকে দুশো পিসের মতো বাচ্চা রয়েছে ব্রুডিং বাচ্চা, যেগুলির দুটি ভ্যাকসিন কমপ্লিট এবং অ্যান্টিবায়োটিক কোর্স এবং ভিটামিন কোর্সও কমপ্লিট রয়েছে। তো যাদেরই ব্রুডিং বাচ্চার প্রয়োজন হয়, আপনারা অনেকেই আমাদের আমাকে কল করেন এবং মেসেজ করেন যে দাদা ছোটো বাচ্চা ব্রুডিং করতে কষ্ট হয়, তাই একটু ব্রুডিং করে বাচ্চা দেবেন। তো এখানটায় আমাদের কাছে দেড়শো থেকে দুশো পিস অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে এই বাচ্চাগুলো নিতে পারেন, নিয়ে আপনারা ডিমের জন্য বা একটু বড় করে বিক্রি করে ব্যবসা করতে পারেন। তো এখানটায় দেড়শো থেকে দুশো পিস হবে। তো এই বাচ্চাগুলিকে আমি ব্রুডিং সেরে একটি বড় জায়গায় রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন জল খাবার দিয়ে দেওয়া হয়েছে। তো যাদেরই প্রয়োজন আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের মমতা ফার্মিংয়ে। আমাদের ঠিকানাটা হচ্ছে কমলপুর হালহালি। তার চেয়ে ভালো গুগল ম্যাপসে গিয়ে মমতা ফার্মিং লিখে সার্চ করলে অনায়াসে আপনারা আমাদের ফার্মের ঠিকানাটা পেয়ে যাবেন। আর এর পাশাপাশি বলে রাখি যে আমাদের এখান থেকে ত্রিপুরার বিভিন্ন জেলায় বাচ্চা ডেলিভারি সুবিধাও রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি Mamata farming YouTube channel subscribe.